আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরেই যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকের হচ্ছে শনিবার। শনিবার কিন্তু আমি এই বেলা 11টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলায় সংসারের সমস্ত কাজকর্ম কিন্তু আমি অলরেডি সেরে ফেলেছি। তো এখন কিন্তু 11টা বেজে গেছে। তো মেয়েকে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে তারপর চলে এলাম একটা বাড়তি কাজ করতে। যেহেতু এখন রান্নাবান্না আমার নেই, মানে রোজা চলছে, তো সে কারণে রান্নাবান্না করছি না। মা আমি দুজনেই রোজা করেছি, আর আমার হাজবেন্ড তো কাজে বেরিয়ে গেছেন সকালে, মানে 9:30, 9টা 9:30 নাগাদ বেরিয়ে গেছেন, আসবে সেই রাত্রেবেলায়। তো খাওয়া দাওয়ার আর টেনশন নেই, রাত্রে রান্না করবো। তো সে কারণে এখন এবেলাতেই ভাবলাম যে জিরে মরিচটা ব্লেন্ড করে মানে ভেজে গুঁড়ো করে নিই। রাত সন্ধ্যের পরে রান্না করতে যাবো, এটা ভাজতে যাবো, গুঁড়ো করতে যাবো, সাথে নামাজ পড়া রয়েছে ইফতারের পর, একটু থালাবাটি ধোয়া রয়েছে, মানে কত কিছুই বা একসাথে করতে যাবো, সাথে মেয়েকে সামলে তো কোনোভাবেই সম্ভবই না এত কিছু করা। তো সে কারণে ভাবলাম এবেলা যেহেতু ফ্রি আছি, এবেলাতেই জিরে মরিচটা গুঁড়ো করে নিই। তো এখানে কিন্তু আমি জিরে মরিচ এবং ধনিয়া একসাথেই ব্লেন্ড করে থাকি, এতে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো আসলে মেন ব্যাপার হচ্ছে আমার যারা দিদি বোনেরা রয়েছে তারা একটু খেয়াল করে দেখবে যে ধনে যদি তুমি আলাদাভাবে ব্লেন্ড করতে চাও, বা ধনিয়া বা ধনে যাই বলে থাকো না কেন, তো তুমি যদি আলাদাভাবে ব্লেন্ড করতে যাও তাহলে দেখবে অনেক সময় লাগে, কোনোভাবেই চালনি দিয়ে চালাই যায় না। তো সেই কারণে আমি যবে থেকে এইভাবে একসাথে ব্লেন্ড করা শিখলাম আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, তবে থেকে দেখলাম এত তাড়াতাড়ি হয়ে যায় যে তুমি ভাবতেই পারবে না যে নিমেষের মধ্যে তোমার জিরে মরিচ আর ধনিয়া গুঁড়ো হয়ে গেছে। তো সে কারণেই আর কি এভাবে আমি সেই থেকে শুরু করে দিয়েছি। তো প্রথমে আমি জিরে মরিচটাকে হালকা ভেজে তুলে নিলাম, একদম লো ফ্লেমে করে, যেরকমভাবে আমরা ভাজি। তারপর ধনিয়াটা সেম ভেজে নিয়েছি, তবে তার আগে দুটোকে খুব ভালোভাবে আমি ঝেড়ে কুটে নিয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি। খুব ভালোভাবে ওর মধ্যে মাটি থাকে, বালি থাকে, অনেক নোংরা থাকে, তো সেগুলোকে একটু চেলে নিয়েছিলাম, সাথে একটু কুটে নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে সকাল থেকে রোদ্দুরে দেওয়া ছিল, তারপর কিন্তু 11টা নাগাদ ভেজেছি। তো এখানে কিন্তু আমি জিরে মরিচ ধনিয়াটা লাস্টে একসাথে মিক্স করে দিলাম, ভাজা কমপ্লিট হয়ে গেলে দিয়ে নাড়াচাড়া করে রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য, কারণ মিক্সার মেশিনে যাই হোক গরম জিনিস কিন্তু কখনোই তুমি ব্লেন্ড করতে পারবে না। তো সে কারণে একটু ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিয়েছিলাম, মানে ম্যাক্সিমাম 80%-এর মতো ঠান্ডা আমি করে নিয়েছি, নিয়ে তারপর এটাকে ব্লেন্ড করতে এলাম। তো যতটুকু জিরে মরিচ এবং ধনিয়া ছিল দুইবারে আমি করেছি। তো প্রথমবারটা একবার গুঁড়ো করেছি, তারপর আরেকবার গুঁড়ো করেছি। তো প্রথমবার গুঁড়ো করে এতে ঢালার পর আরেকবার গুঁড়ো করেও এর মধ্যে ঢেলে একসাথে আমি চেলে নেব। নেওয়ার পর যে অবশিষ্টটা থাকবে সেটাকে ব্লেন্ড করে আরেকবার চেলে নেব। তারপর যে অবশিষ্টটা থাকবে সেটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে সবগুলোর সঙ্গে মিশিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। অনেকবার করে চালার কোনো দরকার নেই, একটু সময় ধরে ব্লেন্ড করলেই কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খুব সহজেই হয়ে যায়। আর আমার এই চালনিটা কিন্তু খুব একটা ঘন নয়, আবার খুব একটা পাতলাও নয়, মিডিয়াম সাইজের এই চালনিটা, তাই অনেক কিছুই আমার চালতে খুব সুবিধা হয়, চেলে নিতে খুবই আমার সুবিধা হয়। খুব বেশি ঘনটা হলে দেখবে একদমই ব্লেন্ড হতে চায় না, এর মধ্যে আটকে যায়, অনেক সময় লাগে। তো আমি সে কারণে খুব একটা ঘন ব্লেন্ড চালনি কিনিনি, আমি কিন্তু এটা মিডিয়াম সাইজের চালনিটাই কিনেছিলাম। তো এই জিরে মরিচ এবং ধনিয়াটা যেটা আমি স্টোর করলাম, এটা কিন্তু ম্যাক্সিমাম আমার 20-22 দিন বা মোটামুটি যদি টানি তাহলে এক মাসের মতো হয়ে যাবে। মানে রান্না বান্নার ওপর ডিপেন্ডস করছে, যখন হেভি রান্না হয় তখন তো একটু বেশি বেশি লাগে, যখন আবার খুব হালকা ফুলকা রান্না হয় তখন খুব কমই লাগে। তো এখন যেহেতু রোজার মাসে খুব একটা আমরা হেভি রান্নাবান্না করছি না, দুপুরে তো রান্নাই করছি না, রাতের বেলা অল্প কিছু যাই হোক রান্না করে নিলাম, তো সেক্ষেত্রে অনেক কমই লাগে। তো মনে হয় এটা ঈদ অবধি হয়ে যাবে, আরামসে হয়ে যাবে, যেহেতু ঈদের তো আর 10 দিন বাকি। তো ঈদের কয়েকদিন পর কিন্তু আমাকে আবারও ব্লেন্ড করতে হবে জিরে মরিচ। তো আসলে নামাজটা পড়ে উঠেছি, তারপরে চলে এলো আমার মা। আমার মা এসেছিলো ইফতার দেওয়ার জন্য।
তো ইফতার দিয়েছে, সাথে মেয়েকে জামাও দিয়েছে। তো জামাটা আমি তোমাদেরকে এখন দেখাবো না, আমি চাইছিলাম আমার জিজুও আসার কথা আছে, মানে আমি যে দিদির বাড়ি গিয়েছিলাম শাঁখপুকুরে, তোমরা তো জানো, আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা অবশ্যই এই জিনিসটা জানে যে আমার ওই দিদিটা আমাকে কত ভালোবাসে, আমার ওই জিজুটা কত ভালোবাসে, সবাই ভালোবাসে। তো যাই হোক, ওখান থেকেও মানে কালকে আসার কথা আছে, মানে এই যে ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ, যেদিন তোমরা এই ব্লগটা দেখতে পাবে সেই দিনকেই আমার দিদি মানে আমার জিজু আসার কথা আছে মেয়েকে জামা দিতে, মানে ঈদের জামা দিতে। তো আমি ভেবেছি যে জামাগুলো একসঙ্গে যখন কালেক্ট হয়ে যাবে সবগুলো একসঙ্গে তোমাদের দেখাবো, তাহলে তোমাদের দেখতেও ভালো লাগবে। তাই জামাগুলো আর দেখালাম না, মানে মেয়েকে দিয়েছে, আমার হাজব্যান্ডকে দিয়েছে, তো সেই জামাগুলো আর দেখালাম না। আমি ওগুলো একটা আলাদা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো যে ওকে কে কে কী কী জামা দিয়েছে। তো এখানে কিন্তু ফল পাকড় যা যা মা নিয়ে এসেছে সেগুলোকে বার করলাম, করে সমস্ত কাটাকুটি করে ইফতারটা সেরে ফেলেছি। ইফতার সেরে এই যে মা নামাজ পড়লেন, পড়ে কিন্তু চলে গেলেন, মা বাড়িতে চলে গেলেন। মানে এই 7:30 নাগাদ মা বেরিয়ে গেছিলেন, আর থাকবে না যেহেতু রাত হয়ে যাচ্ছে, মায়ের ঘরে কাজ আছে জানো তো। হ্যাঁ, তো যাই হোক, এখানে মা চলে গেলেন, তারপর আমি চলে এলাম এই 9টা নাগাদ রাত্রের জন্য রান্না করতে। সন্ধ্যের ইফতারটা যেহেতু অনেক তাড়াহুড়ো করেই করেছিলাম, তাই খুব একটা তোমাদের মাঝে ভিডিওটা শেয়ার করতে পারলাম না, তো আমাকে ক্ষমা করে দিও, আশা করছি তোমরা বুঝবে। তো মাও যেহেতু বাড়িতে ছিল না, তো সে কারণে একা হাতেই সবটা করতে হলো, তো সে কারণে আমি আর সময় পাইনি যে একটু ভিডিও তুলবো, তাই অল্প অল্প একটু একটু ক্লিপ তোমাদের মাঝে তুলে ধরলাম। আর রাত্রেবেলা কী রান্না করব সেই চিন্তায় চিন্তায় আর কি ভাবলাম একটুখানি ফুলুরি করে নিই, সেটা আলু দিয়ে রান্না করে নেবো। আসলে মা আজকের মার্কেটে গিয়েছিল, তো ফলে মার্কেট থেকে এসছে অনেক দেরিতে, সকালবেলা বাজারে যেতে পারেনি। আর হাজব্যান্ড তো সকালেই বেরিয়ে গেছেন, কিছু বাড়িতে নেই, কিছু নেই মানে কিছুই নেই, না আছে কোনো সবজি, না আছে মাংস টাংস, কিছুই নেই। তো সে কারণে মা বললেন যে দেখো কী রান্না করবে, যেটা ভালো লাগে সেটাই করো। তো অনেক ভাবনা চিন্তা করার পর তারপরে এই যে আমি একটু ফুলুরি করে নিলাম, যেহেতু আমি রোজার জন্য বেসন তো কিনেই রেখেছিলাম, তো বেসনের মধ্যে যেভাবে আগে তোমাদের সাথে শেয়ার করেছি, একটুখানি কাঁচা লঙ্কা, তারপরে স্বাদ মতো লবণ, একটুখানি বেকিং সোডা দিয়ে আমি কিন্তু ফুলুরিটা করে নিয়েছিলাম, সাথে একটু গুঁড়ো লঙ্কাও দিয়েছিলাম। দিয়ে একটু লো মিডিয়াম ফ্লেমে ফুলুরিগুলো করে নিয়ে তারপরে এই যে আলুর তরকারি করব। এই সিম্পলি যেভাবে আমরা আলুর তরকারি করে থাকি সেই তরকারির মধ্যে একটু ঝোলটা বেশি রাখবো, কারণ ফুলুরি কিন্তু অনেক বেশি ঝোল বা পানি অ্যাবজর্ব করে, ঝোলটা একটু বেশি পরিমাণে রেখে তাতে ফুলুরিগুলো দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে। এমনিতেই রাত্রের খাওয়া অল্প অল্প, বেশি হেভি কিছু এটা ওটা রান্না করবো কে খাবে বলো তো, এমনিতে আমরা তিনটে মানুষ, তো সে কারণে আর কি একটু হালকা ফুলকায় রান্না করার চেষ্টা করি। আর রোজার মাসে বেশি হেভি খেলে সারাটা দিন খুব কষ্ট হবে, হ্যাঁ, তো সেই কারণে।
তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আলুগুলো আমি একটু ছোটো ছোটো করে পিস করে কেটেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটু বড় বড় কাটলে সিদ্ধ হতে দেরি হবে, ওই জন্য আমি একটু ছোটো ছোটো করেই কেটেছি, করে আলু চচ্চড়ি করে নিচ্ছি। তো সিম্পলি মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে আলুটা অ্যাড করেছি, দিয়ে খুব ভালোভাবে কিন্তু একটু লাল লাল করে ভাজা ভাজা করে মশলাটা কষিয়ে নেব যাতে টেস্টটা ভালো আসে। ফলে তারপরে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো, দিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নেব। যখন আলুটা 80%-এর মতো সিদ্ধ হয়ে যাবে তারপরে এর মধ্যে আমি পানি দিয়ে ফুলুরি মানে দিয়ে দেবো। দিয়ে লাস্টে কিন্তু আমি এর মধ্যে একটুখানি গরম মশলা ছড়িয়ে দিয়েছি যাতে একটু মানে হয় না গন্ধটা ভালো ছাড়ে, খেতে ভালো লাগে, তো সেই কারণে। তো আজকের এই রাত্রের রান্না দিয়েই কিন্তু ভিডিওটা আমার শেষ করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব খুব ভালো লেগেছে। তো এই ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো মেয়ে এখন ঘুমাচ্ছে, তো এই টাইমটা ঘুমিয়ে যায় 8টা 8:30 9টা নাগাদ। আর ঠিক সেই যেই টাইমটা ঘুমায় সেই টাইমটাই কিন্তু আমি রান্না করার জন্য মানে বেছে নিয়েছি, কারণ ও ঘুমালে তবেই আমি নিশ্চিন্তে রান্নাটা করতে পারবো আর কি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।